নমস্কার, আমি গৈরিকা, চলে এসেছি KOLKATA CANVAS-এ আপনাদের সকলকে স্বাগত জানাতে। আজকের বিষয় হচ্ছে ব্রণ। ব্রণ একটা সমস্যা, আমাদের অধিকাংশ মেয়েদেরই ব্রণ থাকে, আজকাল ছেলেদেরও ব্রণ হয়। বিভিন্ন রকম চেষ্টা চরিত্র করেও এই ব্রণর দাগ আমরা কিছুতেই মেটাতে পারি না। ব্রণটা ঠিক ওঠার আগে কি করলে সেই ব্রণ আর বেশি দূর এগোবে না, সেটাই আজকের বিষয়। কিন্তু বলার আগে, এই বিষয়টা নিয়ে আলোচনার আগে অবশ্যই সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। কিভাবে করবেন একটু দেখে নিন।
KOLKATA CANVAS-কে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
ব্রণ যখন আপনার মুখে একটু উঠছে, মানে জাস্ট উঠছে, একটু লালচে লালচে ভাব আছে, ফুলেছে। প্রথমে আমি এই প্রসঙ্গটা যাওয়ার আগে একটু বলে নিই, ব্রণ আমাদের কেন ওঠে জানেন তো? আমাদের ব্রণ কিন্তু অত্যন্ত ময়লা মুখে জমে ওঠে বেশিরভাগ ক্ষেত্রে, আর নতুবা পেটের কোনো সমস্যা থেকে ওঠে, টেনশন থেকে ওঠে। কাজে এইগুলো তো আমাদের দূর করতেই হবে, মানসিকভাবে স্থির করতে হবে যে এইগুলো যাতে না হয়, তাহলে ব্রণটা হয়তো উঠবেই না সেভাবে। আর একান্ত যদি উঠেই যায়, তাহলে সেক্ষেত্রে আপনি যে জায়গাটায় ব্রণ উঠছে, লালচে লালচে ভাব হয়েছে, ফোলা রয়েছে, সে জায়গাটায় আপনি একটু যে কোনো টুথপেস্ট লাগিয়ে রেখে দিন, রাত্রিটুকু লাগিয়ে রেখে দিন, সকালবেলা উঠে জায়গাটা ধুয়ে ফেলুন। এরমভাবে কটা দিন করুন, ব্রণর জায়গাটা থেকে ওই যে ব্রণর লালচে ভাব বা ফোলাটা আমার মনে হয় একদিনেই কমতে পারে, কিন্তু আপনি যদি একদিন নাও কমে, একদিনে দু তিন দিন করুন, আশা করি আপনার কমে যাবে। ভালো ফল যদি পান তাহলে অবশ্যই জানাবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, এই কারণেই যে ব্রণর সমস্যা নিয়ে কিন্তু আমরা অনেকেই ভীষণভাবে বিপর্যস্ত অবস্থায় থাকি। আমাদের তো এটাই কামনা হওয়া উচিত যে আমাদের মুখে কোনো দাগ থাকবে না। সেই জন্যই আমার চেষ্টা, আপনার বা আপনার পরিচিত, আপনার বা আপনার পরিচিত কারোরই যেন কোনো রকম মুখে কেন কোথাও কোনো দাগ না থাকে, কোনো সমস্যা না থাকে। আর তার জন্যই বলছি প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট দেবেন। ভালো থাকুন, নমস্কার।